পট পরিবর্তনের পর প্রথমবারের মতো দুর্নীতি মামলায় বিচারের মুখোমুখি হচ্ছে Sheikh Hasina, British M P Tulip Siddiq সহ শেখ পরিবারের সাত সদস্য। পূর্বাচলের প্লট কেলেঙ্কারিতে ছয় মামলায় সংশ্লিষ্ট তেইশ জনকে আসামি করে চার্জশিটের অনুমোদন দেয় দুদক। এদিকে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমের সম্পদ ক্রোকের আদেশ দিয়েছেন আদালত।
দুই হাজার বাইশ সালে ক্ষমতার প্রভাব খাটিয়ে অবৈধভাবে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা করে ছয়টি প্লট নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। গেল জানুয়ারিতে শেখ হাসিনা, রেহানা, জয়, পুতুল, ববি ও আজমিনা সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে ছয়টি মামলা করে দুদক। প্রায় দুই মাসের তদন্ত শেষে শেখ পরিবারের বিরুদ্ধে অনিয়মের প্রমাণ মেলায় চার্জশিটের অনুমোদন দিয়েছে দুদক, যেখানে প্লট বরাদ্দ দিতে খালা শেখ হাসিনাকে প্রভাবিত করায় হুকুমের আসামি হয়েছেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক।
তার উপর অর্পিত ক্ষমতার অপব্যবহার করে অপরাধজনক বিশ্বাসভঙ্গের মাধ্যমে নিজ মালিকানায় ও তার পুত্র, কন্যা, বোন, বোনের মেয়ে এবং বোনের ছেলের নামে ঢাকা শহরে বাড়ি বা ফ্ল্যাট বা আবাসন সুবিধা থাকার পরেও তা গোপন করে ছয় জনের অনুকূলে ষাট কাঠা জমি বরাদ্দ দেয়া সংক্রান্ত ছয়টি মামলা রুজু হয়েছিল। সেই মামলায় সংশ্লিষ্ট আসামিদের এজাহার নামেও এবং তদন্তে আগত আসামিদের বিরুদ্ধে চার্জশিট দাখিলের অনুমোদন প্রদান করা হয়েছে।
এদিকে সাবেক গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ এবং শেখ হাসিনার সাবেক একান্ত সচিব মোহাম্মদ সালাউদ্দিনের দায় খুঁজে পাওয়ায় তাদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে চার্জশিটে। এমনকি জয়ের প্লট বরাদ্দের নথি গায়েব ও নষ্টের সন্ধান পেয়েছে দুদক।
যে ছয়টি মামলা রুজু হয়েছিল সেখানে যারা এজাহার নামীয় আসামি ছিলেন তাদের সাথে নথি গায়েবের সাথে বা নথি বিনষ্টকরণের সাথে যারা জড়িত ছিলেন তাদেরকেও তদন্তে আগত আসামি হিসাবে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে।
এছাড়া দুদকের আবেদনের প্রেক্ষিতে শেখ হাসিনার সহযোগী প্রতিষ্ঠান এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম, ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিমের সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.